আচ্ছা, সিরিয়ালে এত অত্যাচার করে, এখন কত ভালোবাসছে।
এটা হচ্ছে প্লেয়ার্সরা কিরকম হয়, off the field best friend, on the field enemy.
Enemies.
ওটা তো
দুটো অপোজিট টিমে আছি আমরা।
আমরা এমনিতে we are very fond of each other.
ঠিক আছে।
তুমি বেরিও না।
Thank you, thank you. ঠিক আছে।
ভেরি হ্যাপি।
আলাদা এক। হ্যাঁ, বসো বসো।
বসে করলে
দাঁড়িয়ে ভালো, তাই তো, চলো।
না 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 না, ঠিকই করেছি।
একটু করে তুলতে হবে।
হাতটা ঢুকছে।
যাই মধুমিতা দি, সবার প্রথমে বলবো একদম দারুণ লাগছে, একদম রাজরানীর মতো লাগছে।
Thank you.
এই লুকটার ভাবনা চিন্তা কতদিন ধরে ছিল একটু শুনি।
বেশ অনেক দিন ধরেই ছিল। আহ, ভেবে রেখেছিলাম যে এটা করবো, তো এখন হয়ে যাওয়ার পরে বুঝতে পারছি খুব ভারী ব্যাপারটা, তো ওই জন্য একটু জুবুথুবু হয়ে আছি, কিছু মনে করো না।
আচ্ছা, নিজেকে কেমন লাগছে? নিজেকে নিজে কমপ্লিমেন্ট দিয়েছো?
বা আমার ভালো লাগছে যে সবাই আমাকে বলছে যে আজকে ভালো লাগছে।
বর কি দেখেছে এখনো কেমন লাগছে?
আচ্ছা, বরকে কি লু- লুকিয়ে দেখা হয়েছে?
কিচ্ছু হয়নি।
টেনশনে আছো মনে হচ্ছে?
প্রচন্ড।
আচ্ছা, সব মেয়েরই তো একটা ছোটবেলার থেকে স্বপ্ন থাকে যে বিয়ের দিনটা কি এরকম ভাবে সাজানো হবে, বিয়ের দিন এটা হবে ওটা হবে। তোমার কি মনে হচ্ছে ছোটবেলার সেই ইচ্ছেগুলো সবকটা ফুলফিল হয়েছে?
হ্যাঁ, মানে টপ টু বটম, হ্যাঁ। Very happy, thank you so much.
ধারাবাহিকে অনেকবার হয়তো বা বিয়ের পিঁড়িতে বসেছো বা বিয়ে সাজ সেজেছো।
না, এটা আসলে খুবই স্পেশাল, কারণ এটা তো একটা প্রসেস, অ্যাকশন কাট নয় আর তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো রেডি হচ্ছে সেরকম নয়। তো একটা পুরো পিওরিটির মধ্যে দিয়ে সকাল থেকে একটা প্রসেসের মধ্যে যাওয়া হয়, দু তিন ঘন্টা ধরে যখন রেডি হচ্ছি আরও অনেক কিছু হয়। সো এই প্রসেসটা প্রচণ্ড অন্যরকম। সো এই অনুভূতিটাকে শুটিংয়ের অনুভূতির সঙ্গে মানে কম্পেয়ার করা একেবারেই চলে না।
এর যে পুরোপুরি বাঙালি সাজে, মানে সাজটা কতদিনের প্ল্যান ছিল?
এটা আমার অনেক দিনেরই প্ল্যান ছিল, কারণ আমি আহ, জানতাম মুকুট তো পরতেই হবে। সো আমি ফিউশনে কখনো যেতে চাইনি, মনে হয়েছে ট্রেডিশনাল জিনিসটাই রাখবো। Thank you.
চলো, thank you, চলো।
Point five, point five. এটা নিয়ে নাও, এটা নিয়ে।
আচ্ছা, ওখানে রাখা আছে কর্নারে।
দিদি, একটু একসঙ্গে দাঁড়াও না, একসঙ্গে।
ঠিক আছে, চলো চলো চলো। ঠিক আছে, thank you.
Thank you.
একটুখানি এবার এবার একটু যাক, ওদিকে যাক, একটু প্লিজ ওদিকে যাক।
না, বর আছে, বর আছে, পোস্ট করবে।
আমার লিপস্টিক উঠে গেছে?
না না, বলো কি বলবে?
কিছু বলার নেই গো, তোমরা অনেক লেটে এসেছো।
না, আমরা অনেক আগে এসেছি এখানে।
তাহলে দেখা হয়নি কেন?
তুমি তাহলে লুকিয়ে ঢুকেছো?
তখন তো বর ঢুকছিল, তাই জন্য দেখা হয়নি।
বলো।
ঠিক, ঠিক, ঠিক। খুব ভালো লাগছে গো, খুব ভালো লাগছে, আম, খুবই ভালো লাগছে। ও খুব ভালো থাকুক, এটাই আমি প্রার্থনা করি। আমার সমস্ত শুভেচ্ছা ওর সঙ্গে। ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, বন্ধুর বিয়ের জন্য কি বিশেষ লুক?
বলতে পারো, উম, বিশেষ লুকটার বেশিরভাগ কার্টেসি আমার মায়ের, কারণ এই শাড়িটা মায়ের। তো সত্যি মনে হচ্ছে বন্ধুর বিয়েতে এসেছি, মায়ের শাড়ি পরে বন্ধুর বিয়েতে এসেছি। খুব নস্টালজিক লাগছে আমার এবার, মনে হচ্ছে ছোট্টবেলার কোনো বন্ধুর বিয়েতে এসেছি। Thank you, thank you, thank you. হ্যাঁ,
অনেক আর সব কিছু এত সুন্দর করে সাজানো, মানে I I in awe of the decor. আর খাবারটা খুব সত্যি খুব ভালো ছিল আমার। মানে he since he is more efficient when it comes to cooking, I would like to just say, what is the food, how is the food?
It was really good, খুবই ভালো ছিল।
কি কি ছিল মেনুতে?
ফিশ ফ্রাই, তারপর বিরিয়ানি, there was chicken, naan and lots of things, paneer. আমি আমি অতটা অবভিয়াসলি, যতটুকু হয় সবটা টেস্ট করেছি, খুব ভালো লেগেছে।
আমার তো বিরিয়ানি, মানে বিরিয়ানির ওপরে কিছু হতে পারে না। আমি এতদিন পর একটা মানে একটু বিরিয়ানি খেয়ে আমার মনে শান্তি যা পেলাম, দেখছো, স্বর্গ স্বর্গ।
স্বর্গ।
আজকে তাহলে ডায়েট আর হচ্ছে
না? কিসের ডায়েট? আমি আজকে সবার চিট ডে, আমাদের সবার হ্যাঁ, আজকে।
আজকে cheat day সবার। আপনারাও cheat day করবেন।
খাবার শেষে এক গাল ভর্তি পান।
Yes, absolutely. আমি এখনো কথা বলতে বলতে I am just swallowing all of that, but very had a amazing time. আমার মনে হয় আহ, মানে মধু যেটুকু মানে যেটা করেছে, যেটুকু বলবো না, যে যতটা করেছে, she has done, she has just overdone herself, she has done beautifully. মানে I am really really happy for her. মানে আজকে খুব মজা লাগছে।
আর বন্ধুকে কেমন দেখতে লাগছে বলো?
ওরে বাপরে বাপ, আমি ইনফ্যাক্ট শুধু কনে কেন, কনে মানে আমাদের বর, বর মহাশয় দেবমাল্যকেও ফাটিয়ে লাগছে। এত সুন্দর দুজনকে, মানে ওদের পুরো অ্যাটায়ারটা এত সুন্দর, well managed, well matched, and I know for a fact that Madhu নিজে বসে বসে প্রত্যেকটা কিউরেট করেছে। সো I think আজকে সেটা এবার ছবি যেগুলো আসবে, ছবি সবাই, I am sure everybody will be in an awe. So I am really happy, really glad.
Thank you.
Thank you so much.
ভেতরে আসো, ভেতরে আসো, ভেতরে আসো না।
বলছি এক সেকেন্ড।
একটু কাছে এসো, কাছে এসো, কাছে এসো।
একটু কাছে এসো, দুজনেই দুজনেই দুজনেই।
হ্যাঁ, একটু এই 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 মিডিলটা।
সামনে আসবে। হ্যাঁ, কি বলবে আজকে একটুখানি শুনি।
খুব খুশি, মানে আহ, মধুর সাথে এটা আমার সেকেন্ড প্রজেক্ট আমি এখন আপাতত যেটা করছি। She is one of those very crazy people. I am very happy. মানে আমি ওকে পুরো আহ, সময়টা দেখলাম, ও যে পুরো বিয়ের প্রিপারেশনটা ও আর দেবমাল্য মিলে করেছে, like I am really happy to be a part of it. মানে আসতে পেরেছি এটাই I am really glad and I am really happy to see her happy. মানে কি যে খুশি মেয়েটা না, তোমরা যদি সেটে থাকো তোমরা বুঝতে পারতে। I am really happy for her.
Thank you.
Thank you so much.
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে যাও, একটু কাছে আসো,
একটু কাছে কাছে, সামনে সামনে।
সামনে আসো। হ্যাঁ, কি বলবে আজকে একটু শুভেচ্ছা বার্তা শুনি।
বলবো তো মধুমিতাকে কংগ্রাচুলেশনস। ওকে জোর করে জোর করে ওর কাছ থেকে ইনভিটেশন নিয়েছি যে তোকে তোর বিয়ে করলে তোকে ইনভাইট করতেই হবে আর কি। কারণ আহ, আমাদের সম্পর্কটা দুজনেরই আর কি, ওর সাথে সম্পর্কটা এমন একটা জায়গা থেকে শুরু হয়েছে, আমার আরও মানে ওর ক্যারিয়ারের শুরু এবং ওর সাথে আমার বন্ধুত্ব শুরু। So it's a very special moment for us.
হ্যাঁ, আমার ও কলিগ ঠিকই, কিন্তু পুরো বোনের মতনই। তো বোনের বিয়েতে দিদির যেরকম আনন্দ হয়, আমারও সেরকম সেমই।
Thank
Thank you.